প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটি শুরু করতে যাচ্ছি।
সূচকের প্রবলেমগুলো সলভ করব। তো তোমরা আশা করি সূচকের এই যে উপরে যে নিয়মগুলো আছে, এগুলো একটু বিশেষ করে সূত্র বলি আমরা, এগুলো একটু তোমরা আয়ত্ত করার জন্য যেভাবে চেষ্টা করতে হয় এভাবে চেষ্টা করতে হবে, অর্থাৎ এগুলো আয়ত্তে রাখতে হবে। তারপরে আমরা এই ফর্মুলাগুলোকে কাজে লাগিয়ে প্রবলেমগুলো সলভ করতে পারবো। তাহলে এক নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে simplify two to the power n plus two to the power n minus one divided by two to the power n plus one minus two to the power n। এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তাহলে এটার সলিউশনের জন্য আমরা যে কাজটা করব, প্রথম প্রথমেই two to the power n লিখলাম plus two to the power n minus ওয়ানকে আমরা লিখতে পারি two to the power n into two inverse one। একটু বলে রাখি, পাওয়ার মাইনাস হলে সেটাকে আমরা ইনভার্স পড়বো, কেমন? তাহলে two to the power n minus ওয়ানকে আমরা কি লিখতে পারি? Two to the power n into two inverse one। তারপরে এবার নিচে আমরা লিখতে পারি হচ্ছে two to the power n plus one ছিল, এটাকে আমরা লিখতে পারবো তাহলে two to the power n into two to the power one minus two to the power n। তারপরে একটু লবে খেয়াল করে দেখো, two to the power n আছে দুইটা পদেই, সেজন্য আমরা two to the power n K common নিচ্ছি। কমন নেওয়ার পরে তাহলে থাকবে হচ্ছে one plus two inverse one, এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই টু, এটা ওই চার নাম্বার ফর্মুলা অনুসারে লিখতে পারি। তাহলে ওয়ান বাই টু লিখলাম, এরপরে নিচেও two to the power n common আছে, সেটা কমন নিলাম আমরা। তাহলে টু টু এর পাওয়ার ওয়ান মানে হচ্ছে টু মাইনাস ওয়ান লিখতে পারি। তাহলে two to the power n two to the power n হর লব দুইটাতেই যেহেতু আছে, এরা এরা কাটাকাটি চলে গেল। তাহলে নিচে থাকবে টু মাইনাস ওয়ান ইকুয়াল এটা, তাহলে থাকবে ওয়ান, আর উপরে আমরা যদি টু লসাগু নিই তাহলে হচ্ছে two plus one, that means লবে থাকতেছে থ্রি বাই টু আর নিচে থাকতেছে ওয়ান। তাহলে আমরা আনসার লিখতে পারি হচ্ছে এখান থেকে ওয়ান দিয়ে আমি যেটাকে ভাগ করি না কেন ভাগফল তো সেটাই আসবে, তাহলে সেই কারণে আমার রেজাল্ট আসবে থ্রি বাই টু। দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে সিম্পলিফাই করতে, তাহলে সেই ক্ষেত্রেও আমাদের প্রায় কাছাকাছি ফর্মুলাগুলো ব্যবহার হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে three into two to the power n plus one plus two to the power n divided by two to the power n plus one minus two to the power n minus one। তাহলে আমরা ওই আগের মতোই ফর্মুলা প্রয়োগ করতেছি, three into Two to the power n plus ওয়ানকে আমরা লিখতে পারি two to the power n into two to the power one plus two to the power n, এটা দেখে দেখে লিখলাম। এরপরে two to the power n plus two যেটা আছে সেটাকে আমরা লিখতে পারি two to the power n into two square. তারপরে মাইনাস দিলাম, two to the power n minus one যেটা আছে এটাকে লিখতে পারি two to the power n into two inverse one. এই এটা আমরা এর আগের প্রবলেমও প্রয়োগ করছি এই ফর্মুলাটা। তারপরে আমরা লবে দেখতে পাচ্ছি দুইটা পদেই two to the power n আছে, এটা কমন নিলাম। Two to the power n common নিলে আর থাকবে থ্রি ইন্টু টু, তাহলে তিন দ্বিগুণে ছয় যোগ ওয়ান থাকলো। নিচে থেকেও আমরা two to the power n যদি কমন নিয়ে ফেলি তাহলে হচ্ছে two square minus one by two. তারপরে two to the power n two to the power n কাটা গেল, আর থাকবে হচ্ছে সিক্স এর সাথে ওয়ান যোগ করলে সেভেন, তারপরে নিচে থাকবে হচ্ছে টু স্কোয়ার হচ্ছে four minus one by two, তারপর লসাগু নেওয়া হলো টু, হরের যদি আমরা টু লসাগু নিই তাহলে আমরা পাচ্ছি চার দ্বিগুণে আট বিয়োগ এক, তা উপরে থাকে তাহলে সেভেন আর নিচে থাকে সেভেন বাই টু। এবার আমরা বাঘকে গুণ করে দিলে এটা উল্টে যাবে, অর্থাৎ লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে। তো সেভেন সেভেন উপরে নিচে কাটাকাটি করলে আর রেজাল্ট থাকবে টু। চার নম্বর প্রশ্ন আমরা তাহলে বলছি কি, এখানে চার নম্বর প্রশ্ন দেখলেই বুঝতে পারছি হচ্ছে সরল করতে বলছে। এই প্রবলেমটা একটু ইম্পর্টেন্ট আছে, এটা মনোযোগ দিয়ে সবাইকে শুনতে হবে। সেটা হলো প্রবলেমটাই বলা আছে কি three to the power m plus one divided by three to the power m whole to the power m minus one divided nine to the power m plus one divided by three to the power m minus one whole to the power m plus one. তাহলে আমরা এই ক্ষেত্রে যে ফর্মুলা প্রয়োগ করব সেটা হচ্ছে প্রথমে আমরা three to the power m plus one যেটা আছে সেটা দেখে দেখে লিখলাম। তারপরে এই যে দেখো থ্রি এর পাওয়ার এম আছে ব্র্যাকেটের মধ্যে, বাইরে কিন্তু এম মাইনাস ওয়ান আছে। তো আমরা বলছিলাম অবশ্য সূত্রের আলোচনার সময়, মানে পাওয়ারের উপরে যদি আরেকটা পাওয়ার থাকে তখন সেই ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, অর্থাৎ এম এর সাথে এম মাইনাস ওয়ান গুণ হবে। এম দিয়ে যদি আমরা এম মাইনাস ওয়ান কে গুণ করি তাহলে এম এম এ গুণ করে এম স্কোয়ার মাইনাস এম দিয়ে ওয়ান কে গুণ করলে এম পাচ্ছি, ঠিক আছে। এরপরে বাঘ চিহ্ন দিলাম, এখানে নাইন কে যদি আমরা ছোট করে লিখি, অর্থাৎ নাইন কে আমরা উৎপাদক করলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি দুইটা থ্রি, সেজন্য থ্রি স্কোয়ার লেখা হলো নাইনের স্থলে, তারপরে এম প্লাস ওয়ান থাকলো হোল পাওয়ারে। এরপরে দেখো তোমরা three to the power m minus one, আবার এর উপরে পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান, তাহলেও এম মাইনাস ওয়ানের সাথে এম প্লাস ওয়ান গুণ হবে।
তাহলে সেটা একটা সূত্রের সাথে মিলে যায়, A minus B into A plus B, A minus B into A plus B অথবা A plus B into A minus B, এটা সমান আমরা জানি A square minus B square। সেই জন্য আমরা এখানে লিখতে পারবো three to the power M square minus one square। তারপরে আমরা জানি ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে যদি বেস একই রকম থাকে সেক্ষেত্রে। তাহলে এখানে আমরা প্রথম ভগ্নাংশে দেখতে পাচ্ছি দুই ক্ষেত্রেই বেস একই রকম, ঠিক আছে? তাহলে সেজন্য এই ক্ষেত্রে আমরা ভাগের সূত্রটা প্রয়োগ করতে পারি। Three to the power M plus one থাকলো, মাইনাস দিয়ে আমরা এই যে হরে যে পাওয়ারগুলো ছিল সেটা মাইনাস এম স্কোয়ার আর মাইনাসে মাইনাসে প্লাস করে এম, এরপরে ভাগ চিহ্ন দিলাম। তারপরে হচ্ছে ওই যে থ্রি এর পাওয়ার টু, এটা দিয়ে এম প্লাস ওয়ান কে গুণ করলে হবে two M plus two divided by three to the power M square minus one। তাহলে আমি প্রথম যেটা ভাগ চিহ্নের আগে যে পদটা আছে সেটাতে লিখতে পারি three to the power M M যোগ করে two M plus one minus M square, ভাগ চিহ্ন দিলাম। তাহলে এই ক্ষেত্রে যেহেতু ভাগ আকারে আছে পাওয়ার, আমরা একটা থেকে একটা বিয়োগ করে দিব, তাহলে হবে three to the power two M plus two minus M square মাইনাসে মাইনাসে প্লাস হয়ে প্লাস ওয়ান হয়ে গেল। এরপরে দুইটাই যেহেতু একটার সাথে একটা ভাগ, সেজন্য আমরা প্রথমটার পাওয়ার থেকে দ্বিতীয়টার পাওয়ার বিয়োগ করে দিব, তাহলে পাবো three to the power two M plus one minus M square। তারপরে মাইনাস করলে ওই যে minus two M plus O two ছিল সেটা মাইনাস হয়ে যাবে, মাইনাস এম স্কোয়ার ছিল সেটা প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান ছিল এটা মাইনাস হয়ে গেল। অর্থাৎ বিয়োগ করলে চিহ্ন তো পাল্টে যায়, আমরা জানি এটা। তারপরে দেখো two plus two M minus two M কাটা, plus M square minus M square কাটা গেছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ানের সাথে কাটা গেছে, আর তাকে হচ্ছে মাইনাস টু শুধু। তাহলে থ্রি এর পাওয়ার থাকলো minus two, three inverse two সমান আমরা লিখতে পারবো ওয়ান বাই থ্রি স্কোয়ার। তাহলে থ্রি কে স্কোয়ার করলে নাইন, এই জন্য আমরা এখানে আনসার পাচ্ছি ওয়ান বাই নাইন। ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নেও বলা হচ্ছে সিম্পলিফাই, সিম্পলিফাই করতে বলছে এই ক্ষেত্রে, সেটা হচ্ছে B inverse one plus A inverse one whole inverse one, তারপরে into square root of A inverse one into B into square root of B inverse one into C into square root of C inverse one into A। এইটাকে আমাদের সিম্পলিফাই করতে হবে। তো এখানে আমরা প্রথমে যেটা করছি সেটা হচ্ছে দেখে দেখে প্রথম লাইনটা তো লিখছি প্রশ্ন থেকে দেখে দেখে, তারপরের লাইনে আমরা বিপরীত সূচকের সূত্র প্রয়োগ করছি, অর্থাৎ বি ইনভার্স ওয়ানকে আমরা লিখতে পারি one by B plus A inverse ওয়ানকে ওয়ান বাই এ লিখলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল ইনভার্স ওয়ান লিখলাম। তারপরেও আমরা একই কাজ করছি একটু আগে যে কাজটা চার নম্বরের, সরি পাঁচ নম্বরের, সেটা হচ্ছে A inverse one into B যেটা আছে স্কোয়ার রুটের মধ্যে সেটাকে আমরা লিখতে পারি one by A into B, তারপরে ইন্টু দিয়ে স্কোয়ার রুটের মধ্যে one by B into C লিখতে পারি। সেম ভাবে স্কোয়ার রুটের মধ্যে থাকবে one by C into A. তাহলে এখানে আমাদের প্রথম অংশ যেটা আছে one by B plus one by A, যেহেতু এখানে দুইটা ভগ্নাংশের যোগফল সেজন্য আমরা হরের লসাগু নিচ্ছি, এ এবং বি এর লসাগু হবে এ বি। তারপরে আমরা হর দিয়ে লসাগুকে ভাগ, লব দিয়ে গুণ করলে পাচ্ছি A plus A plus B থাকবে উপরে, তারপরে হোল ইনভার্স ওয়ান, তারপরে স্কোয়ার রুটের মধ্যে B by A into square রুটের মধ্যে C by B into square রুটের মধ্যে এ বাই সি লিখতে পারি। তারপরে আমরা যেহেতু A plus B divided by A B এটার হোল পাওয়ার হচ্ছে মাইনাস মানে ইনভার্স ওয়ান, সেজন্য আমরা লিখতে পারবো one divided by A plus B divided by A B. আর এদিকে ইন্টু দিয়ে সবগুলোকে একই বর্গমূলের মধ্যে যদি নিয়ে আসি তাহলে আমরা উপরের গুলো উপরে গুণ করলে এ বি সি পাবো আর নিচে এ বি সি। তো A B C A B C যদি আমরা এ বি সি কে এ বি সি দিয়ে ভাগ করলে ওয়ান হবে। আর এখানে যেহেতু আমার হর যেটা সেটাই হচ্ছে একটা ভগ্নাংশ, হর যদি ভগ্নাংশ হয় তাহলে আমরা ভাগকে গুণ করে দিয়ে এটাকে উল্টে দিই, অর্থাৎ লবকে হর করে দিব, হরকে লব করে দিব। তাহলে ওয়ান ইন্টু এ বি নিচে ছিল সেটা উপরে চলে আসবে আর এ প্লাস বি নিচে যাবে, into square root of one. তাহলে আমরা উপরে লিখতে পারি এ বি আর নিচে হচ্ছে এ প্লাস বি, একের বর্গমূল এক। তাহলে এটা দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি A B divided by A plus B. আমরা এবার আট নম্বর প্রশ্নটা একটু দেখব। এখানে বলা হচ্ছে সিম্পলিফাই এ বিথ রুট। এখানে একটু আমি পড়ার সময় কিভাবে পড়ি এটা খেয়াল করতে হবে। এ বিথ রুট ডিভাইডেড, এখানে রুটের মধ্যে থাকবে X to the power A divided by X to the power B into B C root, মানে হচ্ছে এখানে বি বি সি তম রুট আর কি, সেটা হচ্ছে X to the power B divided by X to the power C into সি এথ রুট ডিভাইড, এটার মধ্যে থাকবে x to the power c divide by x to the power a, এভাবে দেওয়া আছে। তাহলে আমরা এক্ষেত্রে যে সূত্রটা প্রথমে ব্যবহার করব, এটা হলো nth root বের করার সূত্র। Nth root মানে হচ্ছে এনতম মূল, ঠিক আছে? যেমন আমরা স্কোয়ার রুট যেটা বলি, এটা হলো বর্গমূল। কিউবিক রুট বলতে বুঝি হচ্ছে ঘনমূল। ঘনমূলের বেলায় এই যে বর্গমূলের এখানে আমরা আমরা কিছুই লিখি না, কিন্তু ঘনমূলের বেলায় একটা থ্রি লিখি। রুটের এই যে যে চিহ্নটা এখানে A B B C C A যেখানে লিখছে, এখানে এটা যততম মূল সেটা লেখা হয়, শুধুমাত্র বর্গমূল ছাড়া, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমার যেহেতু এ বি এ বিতম মূল, এ বি, এইটা হচ্ছে nth root বের করার ফর্মুলা হচ্ছে, অর্থাৎ nth root of এ, এটা এটা সমান হচ্ছে a to the power one by n, ঠিক আছে? তাহলে ঠিক সেম কেস আমরা এখানেও প্রয়োগ করব, a bth root of x to the power a divided by x to the power b। তো সেটাকে আমরা লিখতে পারি হচ্ছে x to the power a divided by x to the power b whole to the power one by a b, ঠিক আছে? এ বাকি দুইটার ক্ষেত্রেও এই একই ফর্মুলা প্রয়োগ হবে, সেটা হলো x to the power b divide by x to the power c whole to the power one by b c, তারপরে হচ্ছে into x to the power c by x to the power a whole to the power one by c a। তাহলে এটা হলো nth root বের করার যে ফর্মুলা, সেই ফর্মুলার প্রয়োগ, ঠিক আছে? এখন আমরা যেহেতু ব্র্যাকেটের মধ্যে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটার সাথে আরেকটা ভাগ আকারে আছে, তাহলে আমরা ভাগের সূচক ভাগের বেলায় সূচকের সূত্রটা প্রয়োগ করব। সেটাকে আমরা লিখতে পারবো x to the power a minus b whole to the power one by a b। ঠিক সেম ভাবে x to the power b minus c whole to the power one by b c into x to the power c minus a whole to the power one by c a। একটা টার্মে একটার বেলায় যে সূত্র প্রয়োগ হচ্ছে, বাকি দুইটার বেলায় একই সূত্রেরই প্রয়োগ। এরপরে আমরা দেখতে পাই হচ্ছে কি পাওয়ারের উপরে পাওয়ার আছে, অর্থাৎ x to the power a minus b এটার হোল পাওয়ার হচ্ছে ওয়ান বাই এ বি, তাহলে এ মাইনাস বি এর সাথে ওয়ান বাই এ বি গুণ হবে। তো সেক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে x to the power a minus b by a b, হ্যাঁ, into x to the power b minus c by b c into x to the power c minus a by c a। এখন যেহেতু এই প্রত্যেকটার ভিত্তি হচ্ছে এখানে এক্স এবং একটার সাথে একটা গুণাকার আছে, সেজন্য আমরা পাওয়ার গুলো কি লিখতে পারি, একটার সাথে একটা যোগ করে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারবো x to the power a minus b by a b plus b minus c by b c plus c minus a by c a। এরপরে আমরা হরের লসাগু নিচ্ছি, এখানে a b B C C A এগুলো আছে, তাহলে লসাগু হবে হচ্ছে এ বি সি।
ঠিক আছে? এরপরে আমরা এ বি দিয়ে এ বি সি কে ভাগ করলে পাবো হচ্ছে সি। তো সি দিয়ে এ মাইনাস বি কে গুণ করলাম। ঠিক সেম ভাবে বি সি দিয়ে এ বি সি কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে এ, এ দিয়ে বি মাইনাস সি কে গুণ করলাম, প্লাস সি এ দিয়ে যদি আমরা এ বি সি কে ভাগ করে পাচ্ছি হচ্ছে বি, বি দিয়ে আমরা সি মাইনাস এ কে গুণ করলাম। এরপরে গুণের কাজটা শেষ করলে আমরা দেখতে পাবো হচ্ছে এখানে প্লাসে মাইনাসে এরা কাটাকাটি চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি x to the power zero divided by A B C. তো আমরা জানি জিরোকে যে কোনো সংখ্যা বা যে কোনো কিছু দিয়ে ভাগ করলে ভাগফল জিরো আসবে। তাহলে আমরা লিখতে পারবো x to the power zero, x to the power zero সমান হচ্ছে ওয়ান। শূন্য সূচকের সূত্র অনুসারে আমরা লিখতে পারি x to the power zero equal to one. আচ্ছা, আমরা এখন আলোচনা করব হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, যেখানে বলা হচ্ছে prove that nine to the power n plus one by four into square root of three into three to the power n divided by three into square root of three inverse n whole to the power one by n equal to twenty-seven. এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তাহলে আমরা এটার লেফট হ্যান্ড সাইডটা লিখলাম দেখে দেখে, তারপরে লাইনে যেটা করলাম সেটা হচ্ছে nine to the power n plus one by four, এটা দেখে লিখলাম। ওই যে স্কোয়ার রুট যেহেতু দুইটার উপরেই আছে, three into three to the power n এর উপরে আছে, সেই জন্য আমরা স্কোয়ার রুটটা দুইটারই দুইটার উপরেই দুইটাকে ভাগ করে দিলাম। তাহলে আমরা লিখতে পারবো three to the power one by two. আমরা জানি স্কোয়ার রুটের জন্য পাওয়ার হবে ওয়ান বাই টু, তারপরে হচ্ছে three to the into three to the power n by two, আর নিচে আমরা লিখতে পারি three into three inverse n whole to the power square রুটের জন্য ওয়ান বাই টু পাওয়ার আসলো, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে whole to the power one by n লিখলাম। তাহলে এরপরের লাইনে গিয়ে কি লিখতে পারি আমরা, নাইন টু the নাইনকে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি, সেজন্য আমরা এটাকে লিখতে পারি three to the power two n into three in three to the power one by two n by two. এখন যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে উপরেও যেগুলো যেই পদগুলো আছে সেগুলোতে ভিত্তি হচ্ছে থ্রি, নিচে যেগুলো আছে সেগুলোতে ভিত্তি থ্রি। তাহলে আমরা উপরের পাওয়ারগুলো থেকে নিচের পাওয়ারগুলো বিয়োগ করে দিতে পারবো। যেহেতু এখানে উপরে হচ্ছে গুণ আকার আছে, সেজন্য আমরা একটা পাওয়ারের সাথে আরেকটা পাওয়ার যোগ আকারে লিখতে পারি, তারপরে সেই যোগফল থেকে নিচের পাওয়ারগুলো বিয়োগ করে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে three to the power two n plus one by two plus one by two plus n by two minus one, তারপরে এই যে মাইনাস যেটা আছে সেটা আবার প্লাস হয়ে যাবে, plus n by two whole to the power one by n. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে একটু দুই লসাগু নিলাম, দুই যদি লসাগু নিই তাহলে হচ্ছে দুই দ্বিগুণে চার, four n plus one plus one plus n minus two plus n, অর্থাৎ লসাগু নেয়ার পরে হরের তারপরে হর দিয়ে লসাগুকে ভাগ করছি, লব দিয়ে গুণ করছি আর কি, তারপরে whole to the power one by n। এখন এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একের সাথে এক যোগ করলে হচ্ছে দুই, দুই প্লাস দুই এবং মাইনাস দুইয়ের মধ্যে কাটাকাটি যাবে। তারপরে হচ্ছে এখানে এন আছে কয়টা, চারটা, আর একটা একটা করে দুইটা, তাহলে মোট ছয়টা এন আছে। তাহলে আমরা লিখতে পারবো three to the power six n divided by two whole to the power one by n। Two দিয়ে আমরা যদি সিক্সকে কি করি ভাগ করি তাহলে তিনবার যাবে, ঠিক আছে? তাহলে three three to the power three n into one by n, ঠিক আছে? এবার ওয়ান বাই এন এর সাথে ওয়ান বাই এন এবং এন কাটা গেলে আর থাকবে থ্রি কিউব, থ্রি কিউব সমান হচ্ছে টোয়েন্টি সেভেন। এইভাবে করে আমরা তাহলে রাশিটির মান পাচ্ছি টোয়েন্টি সেভেন, এটাই আমাদেরকে দেখাতে বলছিল।